তো এটা 12.50 ভাই, এত মানে কমে আমি কখনোই বলি নাই, একবারেই মানে ফিক্সড প্রাইস, এটা কোনো দামাদামির কোনো কথাই হবে না।
12.50। আজকে আমরা মহিফুল অটো কার্সের গাড়িগুলো দেখাবো আপনাদেরকে, কারণ মহিফুল অটো কার্সের গাড়ির জন্য কিন্তু আপনারা অপেক্ষা করেন যে মহিফুল অটো কার্সের ভিডিও কবে আসবে, কারণ মহিফুল অটো কার্সের গাড়িগুলো থাকে অসাধারণ। ইভেন পাশাপাশি যে গাড়িগুলো আছে এক নজরে গাড়িগুলো দেখাই। দুইটা সিএইচআর, দুইটার কালারই কিন্তু অসাধারণ কালারের দুইটা সিএইচআর। আমি যদি একটু দেখাই আপনাদের, একটা সিএইচআর হচ্ছে পার্ল আর একটা হচ্ছে রেড ওয়াইন। দুইটা গাড়ির মধ্যে কোনটা আপনি বলবেন মানুষকে কিনতে?
কিন্তু এই জায়গায় ঘটনা আছে, ঘটনাটা হচ্ছে যে মানুষের পছন্দ হচ্ছে ভিন্ন ভিন্ন, কারো রেড কালার পছন্দ, কারো পার্ল কালার পছন্দ। এখন যে যেটাই কিনুক না কেন গাড়ি কিন্তু ফ্রেশ, দুইটাই শুধু ফ্রেশ না, মাশাআল্লাহ একবার নতুনের মতো,
দুটোই ফ্রেশ, দুইটার ব্যাটারি পারফেক্ট
শুধু পারফেক্ট না। এই যে গাড়িটা দেখতেছেন এটা 90-র নিচে যদি ব্যাটারি পাই আমি গাড়ি বলতে পারেন যে দিব না, কারণ কি আমি চেক করে আনছি, এটা 90-র উপরে হেলথ আছে।
দেবেন না? আচ্ছা, আপনি রিটার্ন রেখে দেবেন।
2018 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এর লাস্টে।
সিএইচআর মানে ক্র্যাশ।
আবার অনেকে সিএইচআর ছাড়া অন্য গাড়ি কিনবে না, আমি এমনও কাস্টমার পাইছি।
জি,
যাই হোক, সিএইচআর গাড়িগুলো মাশাআল্লাহ খুবই ভালো, যারা ইউজ করছে কম বেশি কমেন্ট করে এবং আমাদেরকে এসে বলে।
দুইটা গাড়ির লুকই অসাধারণ লুক।
জি, দুইটাই হাই গ্রেডের, একটা হচ্ছে মডেল স্টার কিট সহকারে, আর একটা হচ্ছে গ্রেড ই কিট।
হুম
মানে সবচাইতে বলতে পারেন যে গ্রেড ই কিট কিন্তু খুবই কম আসছে এবং এটার কিন্তু ডিমান্ড বেশি।
হুম
আমরা হয়তো মডেল স্টার কিট সম্পর্কে আইডিয়া আমাদের খুব বেশি দেখে থাকি, আমরা বেশি ভালো লাগে, কিন্তু এটা থেকে কিন্তু এটা ডিমান্ড বেশি। বাট না, ওইটা 17 মডেল, এটা 18 মডেল, একটা 17 একটা 18।
আচ্ছা, মডেল কি দুইটাই সেম? আচ্ছা, একটা 17 একটা 18। আর 17 এবং 18 মডেলের গাড়ির মধ্যে দুইটার মধ্যে ডিফারেন্স কি আছে?
ডিফারেন্স ভাই কিছু নাই, কিন্তু ডিফারেন্সটা হচ্ছে একটা গ্রেড প্যাকেজের উপরে নির্ভর করে।
আচ্ছা,
আপনার ডিফারেন্স থাকবে কোথায়? প্যাকেজে।
হুম
যেমন একটা আছে জাস্ট সিএইচআর একবার নর্মাল একটা আছে, আর একটা আছে জি প্যাকেজের, আর একটা আছে জি এলইডি প্যাকেজ।
হুম
এখন আপনার এই তিনটা প্যাকেজের যে একটা ধাপ ধাপ, এই ধাপ ধাপ অনুযায়ী হচ্ছে গাড়িটার দাম নির্ধারণ হয়, এটা অনুমান করা হয়।
প্রাইসের দিকে দুইটার কোনটার কেমন প্রাইস হবে?
আসলে প্রাইস আমি যেহেতু এটা 18 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, একবারে বলতে পারেন যে সব জেনুইন। আমি বলবো যে 99% হচ্ছে সবকিছু জেনুইন।
আচ্ছা
কোনো ব্যক্তি যদি চায় চেক আপ করতে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। তো এইটা আমি আপনাদেরকে বলে দিব একবারে ফাইনাল, যেহেতু প্রথম এটা এখনো কিন্তু এই গাড়ি নিয়ে আমরা কোনো রিভিউ করি নাই, আমাদের প্রথম রিভিউ হচ্ছে এই একটা গাড়ি। তো এই গাড়িটা আমি ফিক্সড প্রাইস বলে দিব, যদি কেউ নেয় আলহামদুলিল্লাহ, না নিলেও কিন্তু আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ইনশাল্লাহ ফিক্সড প্রাইস থাকবে আজকে মহিফুল অটো কাছ থেকে সিএইচআর। দেখা যাক ফিক্সড প্রাইসটা কত হয়। আর এর ফাঁকে আমি একটু মহিফুল অটো কার্সের লোকেশনটা বলে দিই। মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর 2 নম্বর ব্রিজের পাশে, অর্থাৎ মেট্রো স্টেশনের দিকে যেতে 2 নম্বর ব্রিজের পাশে হচ্ছে Mohiful auto cars. Then Mohiful auto cars থেকে আমরা গাড়িগুলো দেখছি। AutoS 360 ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। প্রাইসটা যদি বলেন।
তো এটা ফিক্সড প্রাইস আমরা দিয়ে দিব হচ্ছে 30 লাখ টাকা, একবারে ফিক্স, কোনো আস্কিং নাই।
ফিক্স, কোনো আস্কিং নেই। আচ্ছা, ফিক্স প্রাইস,
আর এই গাড়িটা কিনা নতুন গাড়ি কিনা হচ্ছে সেম। যদি বলেন যে ভাই নতুন আর সেকেন্ড হ্যান্ড ডিফারেন্স কি, কোনো ডিফারেন্স পাবেন না, জাস্ট নাম্বার একটা হয়েছে আর একটা হয় নাই, এই হচ্ছে ডিফারেন্স, বাকি সেম, মানে এক কথাই সেম।
আদারওয়াইজ বাকি সব সেম। প্রাইজের ক্ষেত্রে এটা কেমন হবে?
এটা 2017 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। এটা যদি কোনো ব্যক্তি নেয়, যেহেতু সিএইচআর একটা ফিক্স বলে দিছি, এটা আমি ফিক্স বলে দিব, একবারে ফিক্স প্রাইস আমাদের থাকবে 27,50,000 টাকা।
27.50, দুইটাই ফিক্সড প্রাইস।
জি, একবারে ফিক্স, দুইটাই ফিক্স প্রাইস, দুইটাই সিএইচআর,
20-এ রেজিস্ট্রেশন, 22-এ রেজিস্ট্রেশন, প্রাইস দুটোই ফিক্স।
22 ফিক্সড,
দেন এরপরে আমরা আর দুইটা গাড়ি দেখবো, পার্ল কালার, ব্ল্যাক কালার। একটা হচ্ছে স্কোয়ার আর একটা হচ্ছে নিশান এক্সট্রেল। তো যারা নিশান এক্সট্রেল চান 7 সিটার, আর একটা হচ্ছে 5 সিটার। নিশান এক্সট্রেল এবং স্কোয়ার যেটাই বলেন না কেন, কারণ হচ্ছে দুইটাই ফ্যামিলি ইউজ করার যোগ্য গাড়ি। কারণ দুইটা গাড়ি ফ্যামিলি, যাদের বড় ফ্যামিলি তারা কিন্তু খুব অনায়াসে ইউজ করতে পারে।
যোগ্য, রাইট।
কোনটার মডেল কত, কোনটার প্রাইস কেমন, আর কোনটা হাইব্রিড কোনটা নন হাইব্রিড।
এটা হচ্ছে নন হাইব্রিড 2012 মডেল, 2012-তে হাইব্রিড গাড়ি আসে নাই।
জি
তো 2012 মডেল, রেজিস্ট্রেশন 2017-তে, এলপিজি করা, পার্ল কালার, পুশ স্টার্ট।
আচ্ছা, এলপিজি করা আছে।
তো এটার প্রাইস থাকছে আমাদের, মানে কিছু আমি কমাইতে পারবো, 20,50,000 টাকা।
আর 20 লাখ 50 আস্কিং ধরতে পারি, বাট বেশি একটা হবে না।
হ্যাঁ, বেশি ডিফারেন্স হবে না।
আচ্ছা, স্কোয়ারের প্রাইসটা কেমন হবে?
আর স্কোয়ার হচ্ছে 2019-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, যেহেতু ব্ল্যাক টেইলার এবং সবচাইতে আপগ্রেড, এটার উপরে কিন্তু আধুনিক যে প্যাকেজটা এটা হয় না এখনো, হয়েছে 2022-এর মডেল, 23-এর মডেল যেটা।
আচ্ছা,
তো এটার প্রাইস আমাদের থাকছে 34 লাখ টাকা।
34 আস্কিং, আস্কিং 34, দামাদামির অপশন আছে।
অবশ্যই আমি দাম কমিয়ে দিব, আস্কিং প্রাইস এটা আমার,
মহিফুল অটো cars থেকে গাড়িগুলো দেখছি।
অবশ্যই অপশন আছে।
মহিফুল অটো কার্সের এক নজরে আমি গাড়িগুলো দেখাবো আপনাদেরকে, যে গাড়িগুলো আছে এর মধ্যে পছন্দের গাড়ি থাকলে অবশ্যই ফোন করে জেনে নেবেন। পাশাপাশি আরেকটা আছে পার্ল কালারের হাইব্রিড বক্সি।
হাইব্রিড না, এটা ভক্সি 2018 মডেল, 2023-এর registration, pearl colour, push start, two door power. এক কথায় বলতে পারেন যে 23-এর রেজিস্ট্রেশন মানেই তো নতুন। আপনি একটা জিনিস তুলনা করবেন যে অন্য অন্য জায়গা থেকে আমাদের কাছে কিন্তু একটু মডেল রেজিস্ট্রেশন একটু বেশি থাকে এবং ফ্রেশ কন্ডিশন গাড়ি বেশি পান। কারণ হচ্ছে যে আমরা একটু দেখে শুনে ভালো গাড়িটার দিকেই যাই, কারণ একটা কাস্টমার কিনতে আসবে, কিনতে আসলে পছন্দ তো হতেই হবে, আর পছন্দ যদি না হয় তো উনি গাড়ি নিবে না।
জি
এই জন্য আমরা একটা নতুনের মতো যেগুলো গাড়ি, নয় নাম্বার প্লেট খুললেই যে কোনো ব্যক্তি বলবে যে রিকন্ডিশন গাড়ি, হ্যাঁ এইরকম গাড়িগুলো আমরা কিনে থাকি।
অবশ্যই 99% ফ্রেশ কন্ডিশন।
তো এইটার প্রাইস আমি ফিক্সড প্রাইস দিয়ে দিব 29,50,000 টাকা। যদি কেউ দামাদামি করে তাহলে আমি সরি বলে দিতে হবে। আর এই টাকায় এই মডেলের গাড়ি রেজিস্ট্রেশন করা 2018 মডেল 23-এ রেজিস্ট্রেশন গাড়ি কেউ দিতে পারবে না, আমি মনে করতেছি দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা ভক্সির প্রাইস জানলাম। পাশাপাশি যারা হ্যারিয়ার চাচ্ছেন, ব্ল্যাক হ্যারিয়ার আছে এখানে। এদিকে যেগুলো আছে এগুলোর কথা যদি বলি আসলে অনেক গাড়ি আছে। কিছু গাড়ির যদি একটু বলে দেন সংক্ষেপে কি কি গাড়ি আছে।
হোন্ডা গ্রেস আছে, এক্সিও আছে, এক্সিও অনেকেই চাচ্ছিল এবং প্রেজেন্টলি আমরা এনেছি এক্সিও 2017 মডেল, 2023-এ রেজিস্ট্রেশন, এবং অ্যাকোয়া আছে, সিয়েন্তা 7 সিট, পিয়াস আলফা, RAV4। RAV4 কিন্তু আমরা নতুন আরেকটা কালেকশন করছি 2009-এর মডেল। এই গাড়িটা আমরা স্পেশালভাবে একটু এখন দেখাবো, কারণ হচ্ছে যে নয়ার মডেল RAV4 গুলোর চাহিদা বেশি এবং কাস্টমার খুঁজে, কারণ নয়ার মডেল গাড়িগুলো ইউজ করে খুবই মজা।
আচ্ছা, এবার কোন গাড়ি দেখবো?
এখন আমরা দেখবো হচ্ছে 2016-র মডেল দুইটা প্রিমিও।
দুইটা প্রিমিও আছে এখানে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে সিলভার।
দুইটার মডেলই সেম, এটা 2016 মডেল এফইএক্স আর এটা হচ্ছে 2016 মডেল এফএল। ডিফারেন্স কিন্তু প্যাকেজের উপরে।
একটা এফইএস একটা এফএক্স।
হ্যাঁ, এবং প্রাইসও কিন্তু নির্ধারণ হবে এই প্যাকেজের উপরে।
সেক্ষেত্রে কন্ডিশনের দিক দিয়ে তো মাশাআল্লাহ ভালো আছে।
আসলে আপনাকে বলার মতো আমার কিছু না, আপনি দেখেনি কম বেশি, এবং কাস্টমারও দেখে আমাদের গাড়িগুলো কেমন কন্ডিশন থাকে। আমার মনে হয় না যে আলহামদুলিল্লাহ একটা কাস্টমার আমাদের কাছে এসে বলছে কখনো যে ভাই আপনার গাড়িটা কন্ডিশন পছন্দ হয় নাই, নোংরা, এরকম কোনো গাড়ি পাবে না ইনশাল্লাহ আমার কাছে। তো এটা 2016-র মডেল, এটাও 2016-র মডেল, এটা হচ্ছে FEX package, black colour, seat power, idle stop, auto brake sensor, dash camera, back camera, DVD, push start সব আছে।
আচ্ছা,
এটা হচ্ছে এফইএক্স, মানে এফইএক্স মানে বলতে পারেন যে এক কথায় ফুল আপগ্রেড যেটা। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 33 লাখ টাকা।
33।
হ্যাঁ, এটা মাত্র 33 লাখ টাকা, আমি কিছু সীমিত কমাইতে পারবো।
সিএনজি বা এলপিজি কোনো কিছু করা?
জাস্ট অকটেন ড্রাইভ, এবং এটাও octane drive, silver colour, 2016 model, 2020-এর রেজিস্ট্রেশন, কিন্তু এটাই হচ্ছে আপনার এফএল।
Octane drive. আর silver colour, এটাও এফএল প্যাকেজ, এটা অকটেন ড্রাইভ।
এটাও octane drive, but seat power idle stop আছে, সিট পাওয়ারটা নেই, এবং ভিতরে অ্যাশ কালার, যেটা আমরা ব্ল্যাক কালার বলে থাকি, একটু দেখাবো আমি কাস্টমারদেরকে, কারণ কম্পেয়ার যাতে করতে পারে।
জি
এটা হচ্ছে ভিতরে ব্ল্যাক কালার, যার জন্য এটা দামটাও কমে আসবে অনেক। এটার দাম হচ্ছে 31,50,000 টাকা।
হ্যাঁ,
কেন দাম বেশি এবং কম হয়? এটা ভিতরে বিস্কিট কালার এবং এই যে হচ্ছে সিট পাওয়ার আছে, আপনি একটু দেখাই দিই, seat power, idle stop এবং উডেন টুডেন ডিভিডি সব আছে এক কথায়।
seat power wooden
তো এটার জন্য এটার দাম হবে বেশি, এটার দাম হচ্ছে 33 লাখ টাকা। হ্যাঁ, অবশ্যই আমি কমিয়ে দিব, কাস্টমার যদি আসে অবশ্যই কমিয়ে দিব, এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করে নেবেন আপনারা অন্য অন্য গাড়ির জন্য।
33। এখানে একটা আছে হুন্ডা গ্রেস, আর একটা হচ্ছে এক্সিও, দুইটা লুকে অসাধারণ।
এক্সিও, হ্যাঁ অসাধারণ, এবং দুইটাই নিউ শেপ কিন্তু। এটা 2017 মডেল, 2022-এর লাস্টের রেজিস্ট্রেশন,
17 মডেল, 22 রেজিস্ট্রেশন।
22-এর লাস্টের রেজিস্ট্রেশন, এবং এটা হচ্ছে এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা আছে।
এবং এটা হচ্ছে 2018 মডেল হুন্ডা গ্রেস, আর চমৎকার একটা কালার,
এটা নন হাইব্রিড, এটা হাইব্রিড।
হাইব্রিড।
আচ্ছা, গাড়ির লুক দেখে মাশাআল্লাহ পছন্দ হবে। তো দামাদামির বিষয়টা আসলে আপনারা দামাদামি করে নেবেন, বাট গাড়ির কন্ডিশন আমি বলবো যে পারফেক্ট কন্ডিশনে খুবই ভালো গাড়ি। তো প্রাইসের ক্ষেত্রে কেমন হবে কোনটা?
তো এই যে গ্রেসটা আছে এটা হচ্ছে ইএক্স প্যাকেজের, Push start, double Tiptronic gear, চার চাকায় ডিস্ক, ইকো ফুয়েল সিস্টেম, মানে বলতে পারেন যে এটা সবচেয়ে আপগ্রেড, এর উপর আর কোনো গ্রেড হয় নাই।
ES package. হুম হুম
তো এটার আমরা দাম দিচ্ছি এখন প্রেজেন্টলি 22 লাখ টাকা, কিছু কমাইতে পারবো আলহামদুলিল্লাহ। এবং আর এইটা যে এক্সিওটা, এটা নন হাইব্রিড এলপিজি করা, 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। তো এটার আমি দাম দিচ্ছি 22,50,000 টাকা।
22.50।
হ্যাঁ, 22.50, আমি কিছু কমাই দিব, কারণ সবসময় কাস্টমারদেরকে আমি বলবো যে আপনার গাড়িটা দেখতে আসেন, কন্ডিশন কেমন হয়, শুধু কম্পেয়ার করলেই হবে না, গাড়ি কিন্তু ভালো মন্দ যাচাই করতে হবে, এটা হচ্ছে মেন বিষয়।
অবশ্যই অবশ্যই। তো আমরা এখানে দুইটা গাড়ির প্রাইস জানলাম, পিছনে দুইটা আছে, পিয়াস একটা, একুয়া একটা। তো যারা একটু কম বাজেটের মধ্যে সেফ ড্রাইভের জন্য গাড়ি চাচ্ছেন তাদেরকে বলবো একুয়াটা দেখতে পারেন। পাশাপাশি আছে সিয়েন্তা।
সিয়েন্তা, রাইট,
সিয়েন্তা গাড়ি ছোট কিন্তু 7 সিটার, তার মধ্যে আবার 1500 সিসি। হাইসের সাথে আমরা কম্পেয়ার করতে পারি যে হাইস 1800 সিসি, এটা 1500 সিসি, এটা তেলের খরচ কম। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন সিয়েন্তা, কালারটা হচ্ছে ব্ল্যাক, ইন্টেরিয়র ব্ল্যাক। আর পাশাপাশি একুয়াটার ডিটেলসটা আর সিয়েন্তার ডিটেলসটা যদি একটু বলেন।
আসলে ডিটেলস তো সবসময় আমরা বলে দিই কাস্টমারদেরকে এবং আমাদের অনলাইনেও দেখতে পারে। এটা হচ্ছে 2013 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড।
13-18। আচ্ছা আচ্ছা, কি স্টার্টের গাড়ি?
এটা কিন্তু চাবি স্টার্ট। হ্যাঁ, চাবি স্টার্ট। তো আমি অন্য ভিডিওতে এটা 12.50 আমি একসময় বলে দিয়েছিলাম যে এটা ফাইনাল প্রাইস, কিন্তু আমি আজকে আরো 50,000 কমাই দিব, 12 লাখ টাকা করে দিব।
মাশাআল্লাহ,
যদি কেউ নিতে চায় অবশ্যই যোগাযোগ করে নিবে।
ফিক্স।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস থাকছে 12 লাখ টাকা, 2013 মডেলের অ্যাকোয়া গাড়ি।
আচ্ছা, আর এটা সিয়েন্তা
আর এটা হচ্ছে সিয়েন্তা 2015 মডেল, পুশ স্টার্ট। এটা কিন্তু টু ডোর পাওয়ার।
15-র 2 door power,
হ্যাঁ, টু ডোর পাওয়ার। এটা কিন্তু অনেক গাড়িতে আপনার এক ডোর আসে বা চাবি স্টার্ট হয়, প্রজেকশন লাইট থাকে না, এটা কিন্তু সবকিছু আছে।
প্রজেকশন লাইট, 2 door power আর জি গ্রেড।
এটা জি গ্রেডের
প্রাইস কেমন দেবেন?
প্রাইস পড়তেছে, এটাও ফাইনাল আমি ফিক্সড প্রাইস দিয়ে দিব 21 লাখ টাকা।
21।
জি, ফিক্সড প্রাইস।
আচ্ছা, ফিক্সড প্রাইস 21। তো আমরা সিয়েন্তার প্রাইস জানলাম। পাশাপাশি এখানে দুইটা আমরা দেখতেছি Prius Alpha, bronze colour, black colour, দুইটাই খুব সুন্দর কালার। তো সেক্ষেত্রে কোনটার মডেল কত?
এটা হচ্ছে 2015 মডেল, যেটা ব্রোঞ্জ কালার, এটা 2015 মডেল, এটা হচ্ছে 16 মডেল ব্ল্যাক কালার। দুইটাই পেয়াস আলফা এবং 7 সিটার, পুশ স্টার্ট, যথেষ্ট ভালো মাশাল্লাহ।
দুটার ব্যাটারি কন্ডিশন পারফেক্ট।
এরপর কাস্টমার চেক করে নিতে পারবে। এটার প্রাইস থাকছে আমাদের 24,50,000 টাকা।
24-50।
জি, এটা থাকছে আমাদের 30,50,000 টাকা, 24-50।
এটা 30-50, 24-50, দুইটাই পেপারস আপডেট, দুইটাই ব্যাটারি পারফেক্ট।
জি, এখন আমি একটা কম বাজেটের একটা গাড়ি দেখাবো, যারা আসলে হ্যাঁ ভাই, আমার কাছে এটা অনেক কম মনে হয়, বুঝতে পারছেন?
আপনার শোরুমে তো কম বাজারের গাড়ি নাই। আচ্ছা,
অ্যাকচুয়ালি অনেকে এক্সিও খুঁজে, কমের ভিতরে খুঁজে, আর আমি এই গাড়িটা ফিক্সড প্রাইস দিয়ে দিব।
হ্যাঁ, ফিক্স।
হয়তো বা অনেকে ফিক্সডের জন্য আশা করে যে ফিক্স কত জানতে খুব আগ্রহী হয়, আমি এটা ফিক্সড প্রাইস দিয়ে দিব।
আচ্ছা,
2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, ভিতরে বিস্কিট কালার, হোয়াইট কালার।
11-17,
এই গাড়িটার দাম দিয়ে দিচ্ছে আমি মাত্র 15,80,000 টাকা। এটা ফিক্সড প্রাইস, সিএনজি করা আছে, পেপারস পাচ্ছেন 25 সাল 26 সাল পর্যন্ত আপডেট, রিসেন্টলি করানো, এখনো ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দ্বিতীয় মালিক এখনো হয় নাই।
সিএনজি করা আছে। আচ্ছা আচ্ছা,
মানে বলতে পারেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন গাড়ি মাশাআল্লাহ। আমার বলা লাগবে না, আপনারও বলা লাগবে না, কাস্টমারই বলবে ইনশাআল্লাহ।
সিভিটি গিয়ার,
সিভিটি গিয়ার এবং original engine, gear box, light glass এখন অরিজিনালটাই আছে।
সিটগুলো দেখলেই বোঝা যাচ্ছে গাড়িটা একটু কম ইউজ হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা এসে দেখতে পারেন মহিফুল অটো কার্সে। মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি মেট্রো স্টেশনের দিকে যেতে হাতের ডান দিকে, অর্থাৎ 2 নম্বর ব্রিজটা পার হলে হাতের ডান দিকে হচ্ছে মহিফুল অটো cars. AutoS 360-র ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, পাশাপাশি পেজটা ফলো দিয়ে রাখবেন। এরপরে আমরা আমার সামনে যে গাড়িটা দেখতেছি আরএস প্যাকেজের হাইব্রিড ভিজেল, তারপরে আছে RAV4, তারপরে আছে আরেকটা RAV4, দুইটা RAV4, একটা ওল্ড শেপ।
জি, RAV4, হ্যাঁ RAV4, এটা দুইটাই RAV4, একটা new shape আর এটাও নিউ শেপ, বাট এটা হচ্ছে 2009-এর মডেল যেটা আর কি। এবং হোন্ডা RS তো সবাই জানে যে RS তো RSই।
আচ্ছা, তো
যাই হোক, আমরা একটু ফ্রন্ট লুকিং দেখবো এবং প্রাইজের বিষয়ে আলোচনা করবো একটু।
যেটা RS package, এটার মডেল কত?
জি, এটা 2016-র মডেল, 2021-এর লাস্টের রেজিস্ট্রেশন এবং RS pearl colour, push start.
হুম
RS মানে তো আসলে সবাই জানে যে কি কি থাকা প্রয়োজন বা কি কি থাকে, এর বৈশিষ্ট্য কি আছে।
হুম
এবং সাইডে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন RAV4, এটা কিন্তু একটা নিউ মডেলের একটা RAV4, 2015 model, registration 2016-তে।
হুম
এবং এই গাড়িটার বিষয় আপনি পাচ্ছেন কি জানেন, push start, seat power, idle stop থাকছে, ব্যাকডালা পাওয়ার থাকছে, হ্যাঁ 360 ক্যামেরা, বড় ডিভিডি সব থাকছে এই গাড়িটাতে।
হুম
এবং আরেকটা RAV4 আছে আমাদের, এই গাড়িটা আমরা রিসেন্টলি মানে গতকালকে আনছি, আজকে জাস্ট ওয়াশ পলিশ করতেছি। এটা হচ্ছে 2009-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন এবং পুশ স্টার্ট, প্রজেকশন লাইট, এবং গাড়িটা এত ফ্রেশ, মানে 17-তে রেজিস্ট্রেশন হয়েছে তো 2017 মানেই তো একবারে ইউজ কম হয়েছে।
আচ্ছা, জি,
আর এইসব 2400 সিসি, এটা কিন্তু 2800 না। এই গাড়িগুলোর কি হয়, ইউজ কম হয়, যার জন্য গাড়িগুলো ফ্রেশ থাকে। আপনি একবারে অকটেন ড্রাইভ, এখনো নতুনের মতো, মানে আপনাকে যদি আমি একটু দেখাইলে বুঝতে পারবে যে একবার নতুনের মতো, এত ফ্রেশ গাড়ি এই মডেলে খুবই কম পাওয়া যায়।
এখনো কিন্তু জাপানিজ স্টিকারগুলোও লাগানো আছে।
ভাই এই গাড়িটা একজন ভদ্রলোকের থেকে আনছি, উনি মানে এক কথায় ইউজ করে না বললেই চলে, শুধু রেজিস্ট্রেশন করছে 2017-তে, এরপরে একবারে খুবই কম, এত কম ইউজ করে না।
কোনটার প্রাইস কেমন হবে?
তো এইটার প্রাইস মানে যে RAV4টা 2009 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এই RAV4-এর দাম থাকছে আমাদের মাত্র 20,50,000 টাকা।
20 লক্ষ 50।
হ্যাঁ, এটা কিন্তু আস্কিং, আমি কিছু সময় সীমিত কমাই দিব ইনশাল্লাহ।
আজকে
তারপরে যে এই RAV4টা 2015 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, মানে এটা তো ফিউচার মাশাআল্লাহ একবার খুব অ্যাডভান্স, মানে সবকিছুই আপনি পাচ্ছেন এটার ভিতরে।
মডেল কত এটা জানি বলছিলেন?
2015 মডেল, নিউ শেপ যেটা আর কি, এটার দাম থাকছে আমাদের 36 লাখ টাকা Asking price.
15। আজকে।
আর যদি কেউ যদি বলা যায় ভাই আস্কিং না ফিক্সড প্রাইস বলা যান, তাহলে এটা ফিক্স, একবারে ফিক্সড, মানে কোনো দামাদামির কথাই হবে না, 34 লাখ টাকা পড়বে।
আচ্ছা,
একবারে ফিক্সড প্রাইস থাকছে 34 লাখ টাকা। আর যে ভেজেলটা RS মানে তো সবাই জানে যে RS এর কি বৈশিষ্ট্য এবং এটা দাম কেন বেশি হয়, এটা আমার কাস্টমারদেরকে বলা লাগবে না, কাস্টমার অটোমেটিকলি আমার থেকে আরো বেশি জানে, এটা কাস্টমারকে বোঝানোর কিছু নাই,
যারা যে মডেলের গাড়ি কিনে সেই মডেলের গাড়ির বিস্তারিত জেনে তারপর চিন্তা করে।
সব জেনে আসে। হ্যাঁ, যার জন্য কাস্টমারদেরকে বোঝানো লাগে না। কিছু কিছু জিনিস আছে যেমন প্রিমিও এফইএক্স, জি করলা, এরপরে যে হোন্ডা RS, Honda EX যে আপনার গ্রেস গাড়িগুলো, এগুলো কাস্টমারই জেনে আসে, আমাদের জানা লাগে না।
প্রাইস কেমন দেবেন এটার?
এটার প্রাইস পড়বে 23,50,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং 23.50 আস্কিং। মহিফুল অটো কাছ থেকে দেখছি গাড়িগুলো। এরপরে আরো অসংখ্য গাড়ি আছে, পিছনে অনেক গাড়ি বাদ দিয়ে এসেছি যেগুলো বলা হয়নি। তার মধ্যে এইখানে আছে আরেকটা হুন্ডা গ্রেস, তারপর ওইদিকে আছে কেমি গাড়ি আছে যারা কম বাজেটের মধ্যে একটু জিপ টাইপের গাড়ি চাচ্ছেন, তারপরে আছে নোয়া, তারপরে আছে KR42, ওইদিকে আছে আউটল্যান্ডার।
এদিকে তো এটা হচ্ছে 2016 মডেল হোন্ডা গ্রেস, খুবই সুন্দর একটা গাড়ি, 2022-এর registration, silver colour, push start.
তো
তো এটার দাম থাকছে আমাদের 19 লাখ টাকা। 19 লাখ টাকা খুবই কম পাবে এই গাড়িগুলো, এত ফ্রেশ গাড়ি 19 লাখ টাকা দিতে চাবে না।
ব্যাটারি পারফেক্ট আছে।
খুবই পারফেক্ট, শুধু পারফেক্ট না।
তারপরে
এবং আরেকটা এসআই নোহা, অন্য অন্য ভিডিওতেও দেখাইছি, আজকেও দেখাচ্ছি। 2012 মডেল এসআই নোহা, 2017-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, পুশ স্টার্ট, টু ডোর পাওয়ার এবং ভিতরে বেজ ইন্টেরিয়ার। এটার দাম থাকছে আমাদের 24 লাখ 50।
24.50,
আর ক্যামি গাড়ির বিষয়ে তো আসলে কিছু বললামই না, কারণ ক্যামি গাড়ি আমার এটা মনে হচ্ছে বিখ্যাত, সবাই এটার বিষয়ে জানে কম বেশি। এত ফ্রেশ গাড়ি পা খুবই টাফ ব্যাপার। এটার দাম থাকছে আমাদের মাত্র 8,50,000 টাকা।
8,50,000।
জি।
আর আউটল্যান্ডার আছে, কেয়ার 42 আছে।
আউটল্যান্ডার আছে, কেয়ার 42 আছে। কেয়ার 42 আমাদের দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে, আরেকটা আছে 2007-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডপ সহকারে। তো এটার দাম পড়বে 13,50,000 টাকা আস্কিং প্রাইস।
13.50।
অবশ্যই দামাদামি করতে পারবেন অবশ্যই।
আউটল্যান্ডার
আউটল্যান্ডার 2011 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, 7 সিট, 11 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, অনেক পরে।
11-23। আচ্ছা, রেজিস্ট্রেশনটা অনেক পরে, তার মানে খুব কম ইউজ হয়েছে, এক বছর ইউজ হয়নি।
হ্যাঁ, ইউজ একবারে খুবই কম হয়েছে, রাইট। তো এইটা আমি দাম দিয়ে দিব আজকে একবারে ফাইনাল, যেটা 21 লাখ টাকা, এটা ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস 21 লক্ষ।
হ্যাঁ, আর আসলে আমাদের তো শোরুমে অনেক গাড়ি, অনেক সময় অনেক গাড়ি দেখানো সম্ভব হয় না এক ভিডিওতে, আরো অনেক গাড়ি রয়ে গেছে আমাদের, যেমন হোন্ডা ভেজেল আছে নন হাইব্রিড, আবার হাইব্রিড আছে, ওদিকে এক্সিও টেক্সিও অন্য অন্য গাড়ি আছে, বাইরে আছে এক্স করোলা, আর RAV4 আছে 2002 এর মডেল সানরুফ সহকারে।
ওদিকে দুইটা হুন্ডা বেজেল আছে।
এগুলো দেখানো সম্ভব হয় না এক ভিডিওতে, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়, কাস্টমাররা বিরক্ত হয়ে যায় যে।
আমরা এক্স করোলাটা দেখি। এক্স করোলা আসলে সবাই পছন্দ করে, সেই সুবাদে আসলে এক্স করোলা নিয়ে কথা বলতে হয়। এক্স করোলা অনেকেরই পছন্দের গাড়ি। চলে আসলাম।
হ্যাঁ, এক্স করোলা আছে 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2010-এ, সিএনজি করা এবং ভিতরে বিস্কিট কালার, এ কিন্তু খুবই কম পাওয়া যায়। আর ফ্রেশ গাড়ি তো ভাই, এরকম ফ্রেশ গাড়ি পাওয়াটা একটা টাফ ব্যাপার। 2005-এর মডেল গাড়ি এরকম ফ্রেশ পাওয়া খুবই টাফ ব্যাপার।
জি,
যাই হোক, মাশাআল্লাহ যথেষ্ট ভালো। এটার দাম থাকছে আমাদের 14 লাখ টাকা। হ্যাঁ, আমাদের এটা 14 লাখ এবং এটা ফাইনাল প্রাইস।
14 আজকেই
এর ভিতরে আবার নতুন পেপারস পাবে, এটা ফাইনাল প্রাইস
পাবে। আচ্ছা, পেপারস নতুন পাবে আর ফিক্সড প্রাইস 14 লক্ষ, কোনো অপশন নাই দামাদামির।
ফিক্স 14 লাখ টাকা ফাইনাল প্রাইস।
পাশাপাশি আরেকটা RAV4 আছে, তো আপনারা 2002
RAV4 আছে 2002 এর মডেল, এটা সানরুফ কিন্তু সিএনজি করা।
সিএনজি করা, সানরুফ আছে, 2002 এর মডেল।
আমি কি এটা একটা ফিক্সড প্রাইস দিয়ে দিব যেটা আর কখনো হবে না, এটা নিচেই?
ইনশাআল্লাহ দিতে পারেন, যারা RAV4 চাচ্ছে তাদের জন্য অবশ্যই ভালো হবে।
তো এটা 12.50 ভাই, এত মানে কমে আমি কখনোই বলি নাই, একবারেই মানে ফিক্সড প্রাইস, এটা কোনো দামাদামির কোনো কথাই হবে না
12.50, 12.50 RAV4-এর প্রাইসটা জানলাম। আর যে গাড়িগুলো আপনারা দেখেছেন প্রাইস বলা হয় নাই, এই গাড়িগুলোর বিষয়ে জানতে অবশ্যই ফোন করে জেনে নেবেন। পাশাপাশি আমরা যেহেতু আস্কিং প্রাইস শুনেছি, তো সেক্ষেত্রে আপনারা এসে দামাদামি করতে পারেন। আর মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, 2 নম্বর ব্রিজের পাশে। মেট্রো স্টেশনের দিক থেকে যদি আসেন তাহলে পূর্ব দিকে হাতের বাঁ দিকে হচ্ছে মহিফুল অটো cars. AutoS 360 video ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। পাশাপাশি আমাদের শাহাবুদ্দিন ভাইকে ধন্যবাদ দিতে হবে। শাহাবুদ্দিন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাই।
ভালো থাকবেন সবাই।